তাকে ছাড়া আমার এক মিনিটও ভালো লাগে না, নিঃশ্বাস নিতেও কষ্ট হয়। হয়তো বাঁচব না বেশি দিন, কারণ আত্মহত্যা যে মহাপাপ, না হয় কবেই মরে যেতাম। কি করব, যাকে নিয়ে এত স্বপ্ন, সে এখন অন্যজনকে নিয়ে ব্যস্ত। যাকে ঘিরে আমার এত চাওয়া, সে এখন আসক্ত অন্য কারো নেশায়। যে আমাকে হাজারটা স্বপ্ন দেখাতো, সে আজ শুধু আমার স্বপ্ন নয়, আমার বাস্তব জীবনটাও নষ্ট করে দিয়েছে। যাকে ছাড়া আমি এক মিনিটও থাকতে পারি না, অথচ রাতের পর রাত তাকে ছাড়া আমার থাকতে হয় একা। আসলে মানুষ পরিবর্তনশীল, তবে এতটা বদলে যাবে কল্পনাও করিনি। যাকে নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসতাম, অথচ দিন শেষে সেই মানুষটা আমাকে ভুলে গেছে। যার জন্য নিজের আপন মানুষগুলোকে ছেড়ে দিলাম, অথচ দিন শেষে সেই মানুষটাও আমাকে ছেড়ে চলে গেল। এটাই বাস্তব। কখনো কারো প্রিয় মানুষ কারো প্রিয়জন হতে পারে না। হয়তো সবার ভালোবাসা পূর্ণতা পায় না, তেমন আমার ভালোবাসাও আজ পূর্ণতা পেল না।